Hello everyone, welcome to Shila Moni lifestyle. আজকের রেসিপি হলো রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আমের খোসাসহ তেলের টক আচার। সাধারণত আমরা আচার তৈরি করে নেয়ার পর টক আচারগুলোকে মাঝে মাঝে রোদ্রে দিতে হয়, কিন্তু এই আচারে কোনো রকম রোদ্রে দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র আচারের মধ্যে মাঝে মাঝে ডিরেক্টলি সরিষার তেল অ্যাড করে দিয়ে আচারগুলো তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, এতে করে আচারগুলো ভালো থাকবে। এই রেসিপিটির জন্য যা লাগবে তা হলো একটু আটি শক্ত দেখে কাঁচা আম। খোসাসহ কাঁচা আমগুলোকে প্রথমে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নেব, কারণ এরপরে আর আমগুলোকে পানি দিয়ে ধোয়া যাবে না। এখন আমগুলো থেকে পানি ঝরিয়ে খোসাসহ আমগুলোকে মিডিয়াম সাইজের ছোট ছোট টুকরো করে নিতে হবে, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সরিষার তেল এখানে 4 ভাগের 3 ভাগ হলুদ সরিষা আর 1 ভাগ কালো সরিষা নিয়ে বেটে নিয়েছি। আমার চ্যানেলে তেতো ছাড়া সরিষা বাটার রেসিপি রয়েছে। তেজপাতা রসুনগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, কেউ চাইলে রসুন বাদ দিয়েও আচারটি রান্না করতে পারেন। কালো জিরা পাঁচফোড়নকে হালকা তেলে গুঁড়ো করে নিয়েছি। পাঁচফোড়নের মধ্যে অলরেডি কালো জিরা ও মেথি থাকে, তারপরও আমি এখানে এক্সট্রা ফ্লেভারের জন্য অল্প পরিমাণ কালো জিরা ও মেথি নিয়েছি। এখানে টালা ছাড়া মেথিটাকে গুঁড়ো করে নিয়েছি। স্বাদ অনুযায়ী অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, হোয়াইট ভিনিগার বা সিরকা, অল্প পরিমাণ চিনি, আদা রসুন পেস্ট, জায়ফল জয়িত্রী বাটা আর লাগবে লবণ। এই লবণটা আমের সাথে 3 ঘন্টা মিশিয়ে রাখতে হবে, এর ফলে আমের থেকে এক্সট্রা পানি বের হয়ে যাবে। কাঁচা আমের থেকে এক্সট্রা পানি বের হওয়ার ফলে আমটাকে সিরকা দিয়ে যখন রান্না করব তখন দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। এখন আমের মধ্যে লবণ অ্যাড করে দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে আমের সাথে লবণটা মেশানো যাবে না। এখানে 1 কেজি আমের জন্য 1 চা চামচ লবণ মিশিয়েছি। বেশি পরিমাণ লবণ ব্যবহার করা যাবে না, এতে করে আমগুলো লবণাক্ত হয়ে যেতে পারে। আর আমের সাথে লবণ মেশানোর সময় অবশ্যই একটি প্লাস্টিকের বোল বা স্টিলের বোল নিতে হবে। প্লাস্টিকের বোল হলে ভালো হয়। এখানে কোনো রকম অ্যালুমিনিয়াম বা সিলভার ব্যবহার করা যাবে না। আমগুলোর সাথে লবণ মেশানোর পর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 3 ঘন্টার জন্য। কিন্তু প্রতি 1 ঘন্টা পর পর আম থেকে যে পানি বের হবে সেগুলো ফেলে দিতে হবে। প্রথম 1 ঘন্টা পর আম থেকে যে পানি বের হয়েছে সেটা ফেলে আমটাকে ঝাঁকিয়ে আবার 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। সেকেন্ড 1 ঘন্টা পরও আম থেকে যে এক্সট্রা পানি বের হয়েছে সেগুলো ফেলে দিয়ে আবার আমটাকে ঝাঁকিয়ে তৃতীয়বারের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন লাস্টবারের মতো আম থেকে যে পানি বের হয়েছে সেগুলো ফেলে দিতে হবে। আমগুলোকে আর পানি দিয়ে ধোয়া যাবে না। এই আমগুলো দিয়েই আচার তৈরি করে নিতে হবে।
কড়াইতে সরিষার তেল অ্যাড করে দিয়ে এর মধ্যে সরিষা বাটা অ্যাড করে দেব, দেন চুলাটা অন করে দেব। এখন 2 থেকে 3 মিনিটের মতো সরিষা বাটাগুলোকে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এ সময় সুন্দর অ্যারোমা বের হবে, তখন এর মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিতে হবে। সরিষা বাটার সাথে পানিটা মিক্সড করে নেয়ার পর এর মধ্যে আদা রসুন বাটা, জায়ফল জয়িত্রী বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, তেজপাতা অ্যাড করে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলার পানি শুকিয়ে উপরে তেল ভেসে উঠবে, এর মধ্যে কালো জিরা, মেথি গুঁড়া অ্যাড করে দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, যেন মশলার মধ্যে কোনো পানি না থাকে, একেবারেই পানিটা যেন শুকিয়ে যায়। মশলার পানি শুকিয়ে যখন মশলার উপর তেল ভেসে উঠবে তখন এর মধ্যে আমের টুকরোগুলো অ্যাড করে দেব। 1 মিনিটের মতো আমের টুকরোগুলো মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে রসুন কুচি, পাঁচফোড়ন গুঁড়া অ্যাড করে দিয়ে 6 থেকে 8 মিনিটের মতো মশলার সাথে আমগুলো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সিরকা অ্যাড করে দেব। এখানে 1 কেজি আমের জন্য 4 ভাগের 3 ভাগ সিরকা ব্যবহার করেছি, মানে আধা কাপের থেকে একটু বেশি, 1 কাপের থেকে একটু কম। এখন সব কিছু ভালো করে মিক্সড করে নেয়ার পর চিনি অ্যাড করে দিয়ে রান্নাটি আবারও নেড়ে দিতে হবে। এ সময় চুলার আঁচ লো হিটে করে দিতে হবে, নয়তোবা আমের আচারগুলো নিচে পুড়ে যেতে পারে। 6 থেকে 8 মিনিটের জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যেন আমগুলো সেদ্ধ হয়ে যায়। 8 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম আর এখন দেখতেই পাচ্ছি আমগুলো সেদ্ধ হয়ে কালার চেঞ্জ হয়ে এসেছে। এই সময় আচারের লবণটা চেক করে নিতে হবে। যদি প্রয়োজন মনে হয় তাহলে স্বাদ অনুযায়ী লবণ ও চিনি অ্যাড করে দিতে হবে। এখন আরও 6 মিনিটের জন্য চুলার আঁচ লো হিটে করে আমের আচারের রান্নাটা এইভাবেই রেখে দিতে হবে, যেন আমের ঝোলটা শুকিয়ে মাখানো ঝোলে পরিণত হয় আর আচারের উপরে তেল ভেসে ওঠে। আশা করি স্টেপ বাই স্টেপ এই রেসিপিটি ফলো করে আমের টক আচার বানালে আচারে কোনো রকম ফাঙ্গাস হবে না আর দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আমাদের বাসায় এই রেসিপি ফলো করেই 16 থেকে 18 বছর যাবৎ আমের টক আচার তৈরি করা হয়। একবার আমের আচার তৈরি করে নিলে 2 থেকে 3 বছর পর্যন্ত ভালো থাকে। এই তো তৈরি হয়ে গেল কাঁচা আমের খোসাসহ টক আচার। যখন আমরা আচারের জার থেকে আচারগুলো তুলব তখন অবশ্যই একটা শুকনো চামচ ব্যবহার করব, চামচে যেন কোনো রকম পানি না থাকে। Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.